একই হোটেলে থাকছেন না ক্যাটরিনা কাইফ আর জ্যাকলিন ফার্নান্দেজ। তারা একজন আরেকজনের মুখ পর্যন্ত দেখছেন না। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রে। 22 জুন যুক্তরাষ্ট্র আর কানাডায় শুরু হয়েছে the Dabangg the tour reloaded সফর। এই সফরে অংশ নিচ্ছেন সালমান খান, ক্যাটরিনা কাইফ, জ্যাকলিন ফার্নান্দেজ, সোনাক্ষী সিনহা, প্রভুদেবা, ডেইজি শাহ, মনীষ পল সহ আরও অনেকে। এই সফরের শুরুতেই ক্যাটরিনা কাইফ আর জ্যাকলিন ফার্নান্দেজের মধ্যে ঝগড়া হয়। ঝগড়া এমন রূপ নেয় যে এক সময় তাদের মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়। ঘটনার গুরুতর বুঝতে পেরে এই ঝগড়ার মাঝে হস্তক্ষেপ করতে বাধ্য হন সালমান খান। তিনি এই সফরের মূল আকর্ষণ। ক্যাটরিনা কাইফ আর জ্যাকলিন ফার্নান্দেজের মাঝে এই ঝগড়ার শুরুটা কোথায়? ভারতীয় সংবাদ মাধ্যম ডিএনএ সূত্রে জানা গেছে, তার দাবাং the tour reloaded সফরে সালমান খানের পর সবচেয়ে বেশি পারিশ্রমিক পাচ্ছেন ক্যাটরিনা কাইফ। তিনি পাচ্ছেন 12 কোটি রুপি। জ্যাকলিন ফার্নান্দেজ পাচ্ছেন 8 কোটি রুপি আর সোনাক্ষী সিনহা 6 কোটি রুপি। ঝামেলার শুরুটা এখানে। ক্যাটরিনা সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়ার ব্যাপারটি কিছুতেই মেনে নিতে পারছেন না জ্যাকলিন। একসময় প্রকাশ্যে তারা ঝগড়া শুরু করেন। খবর পেয়ে সালমান খান সেখানে আসেন। ঘটনা অন্যদিকে মোড় নেয়। বলিউডের জনপ্রিয় এই দুই তারকার মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়। যখনই তারা একে অপরের সামনে আসেন তখনই তাদের ঝগড়া শুরু হয়। তারা প্রত্যেকে চিৎকার করে কথা বলে। এ সময় তারা আপত্তিকর শব্দ ব্যবহার করেন। এক পর্যায়ে সালমান খান অনুরোধ করেন এই দুই তারকার আলাদা দুই হোটেলের ব্যবস্থা করা হয়। এমনকি শোর সময় তাদের যাতে মুখোমুখি না হয় আয়োজকদের সেদিকে খেয়াল রাখতে বলেছেন সালমান খান। সবকিছু মিলিয়ে বিরক্ত পরিস্থিতির মুখে পড়তে হয় আয়োজকদের। ক্যাটরিনা কাইফ আর জ্যাকলিন ফার্নান্দেজ এই ঝগড়া যাতে এই সফরে কোনোভাবে প্রভাব না ফেলে সেদিকটাই এখন তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। ক্যাটরিনা কাইফ আর জ্যাকলিন ফার্নান্দেজের মধ্যে ঝগড়া হলেও এই সফরে অংশ নেওয়া আরেক তারকা সোনাক্ষী সিনহা তা নিয়ে কোনো মন্তব্য করেননি। 22 জুন ছিল যুক্তরাজ্যের আটলান্টার ইনফিনিট এনার্জি অ্যারেনায় দাবাং ট্যুর the রিলোডেডের সফরের প্রথম শো। দ্বিতীয় শো হয়েছে 23শে জুন শিকাগোর সিয়ার্স সেন্টার আরেনায় আর তৃতীয়টি 24শে জুন লস অ্যাঞ্জেলসের the ফোরামে। সফরের এরপরে সেগুলো হবে 29শে জুন ডালাসের আমেরিকান এয়ারলাইন্স সেন্টারে, 30শে জুন সান হোসের সেন্টারে, 5 জুলাই হাস্যকরভাবে পেন কলোসিয়ামে, 6 July Washington DC Capital One Arena এবং 7 জুলাই নিউ জার্সির প্রুডেন্সিয়াল সেন্টার। এ সফরের শেষ শো হবে 8 জুলাই কানাডায় টরন্টোর ফার্স্ট অনেস্টি সেন্টারে the Indian express.